আজকে আবার চলে এসেছি মার্কেটে, আর এসে আমি উপরে উঠে যাচ্ছি। আসলে নিচ থেকে কিছুই কিনবো না, দোতলার মধ্যে চলে এসেছি। আজকে কিছু হালকা ঠান্ডা পড়েছে এখানে, তেমন ঠান্ডা নেই, হালকা ঠান্ডা, তাই কিছু হালকা পাতলার মধ্যেই কিছু কেনাকাটা করব। আসলে বেরোলে একটু ঠান্ডা লাগে। আর দেখুন এসে আসলে ওই দিনও এই মার্কেটটা এসেছি, কিন্তু এত জামা কাপড় ছিল না। আজকে এসে দেখলাম অনেক জামা কাপড়, কিন্তু দেখতে যেরকম ভালো লাগছে কিন্তু দামও অনেক বেশি। দেখি কি কেনাকাটা করতে পারি, আসলে কিছু একটা কিনবো। আর বেরোলে অনেক ঠান্ডা লাগে। আর আমি তো আসার সময় এরকম শীতের জামা কাপড় কিছুই আনিনি। আর দেখুন কি সুন্দর লাগছে। আসলে এত বাড়িগুলো কিনবো না, পাতলার মধ্যে কয়েকটা গেঞ্জি কিনবো। আর এখানে দেখুন এগুলো দেখলে আমি দেখি মা মেয়ে দাঁড়িয়ে আছে। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখুন এটার দাম 49 দেরাম, আসলে এত দাম। দেখি এগুলোর মধ্যেই পাতলা দেখে একটা কিছু কিনবো। আর শীতের কাপড় কিনতে এসে আমার চোখ যায় শুধু এই বুরখার দিকে। আর এই বুরখাগুলো দেখতে যে এরকম সুন্দর, দাম এর থেকে আরও অনেক বেশি সুন্দর। আসলে একটা বুরখার দাম আমাদের এখানে 2000 2500-এর মতো পড়বে। আর হিজাবগুলো দেখুন, এগুলো তো আরও সুন্দর। আসলে বুরখাগুলো এত ভালো লাগছে, যেতে মন চাচ্ছে না একটা না কিনে। আর দেখি যদি ভালো লাগে অবশ্যই একটা কিনেও ফেলবো, শীতের কাপড় না কিনে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখুন মার্কেটটা ঘুরতে কিন্তু অনেক ভালো লাগছে। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।